এই মিষ্টিটা খেতে এতটা সুস্বাদু হবে আমি কল্পনাও করতে পারিনি। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অল্প খরচে ঝটপট বানিয়ে নিতে পারবে। নামি দামি এমনকি ফাইভ স্টার হোটেলগুলোতে এই মিষ্টিটা ডেজার্ট হিসাবে সার্ভ করা হয়। আর এই মিষ্টিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। তো আজকের এই দারুণ লোভনীয় ডেজার্টটা বানানোর জন্য লাগবে আঙ্গুর। তো এখানে 500 গ্রাম আঙ্গুর নিয়েছি একদম ফ্রেশ দেখে। তারপর এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে একটা একটা করে আঙ্গুরগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তারপর এই আঙ্গুরগুলো একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিতে হবে। সব আঙ্গুর মিক্সার জারের মধ্যে নিয়ে নেওয়ার পর একটা কাপের মাপ করে 1 কাপ জল অ্যাড করে দিতে হবে। তারপর একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম মসৃণ করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এটা ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে যাতে আঙ্গুরের খোসা আর যদি আঙ্গুরের বীজ থাকে সেটা আলাদা হয়ে যায়। এবার ওই কাপের মাপ করে 1 কাপ কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার নিতে হবে। তো একটা বড় বাটির মধ্যে নিয়ে নেবে। তারপর যে আঙ্গুরের জুসটা বের করে রেখেছিলাম সেটা ওই কাপের মাপ করে মেপে নিতে হবে। তো এখানে 2 কাপ মতো আঙ্গুরের জুস হয়েছে। তো এখানে 1 কাপ জল অ্যাড করে দিতে হবে, মানে টোটালে 3 কাপ লিকুইড অ্যাড করতে হবে। যদি তোমাদের আঙ্গুর জুসের পরিমাণ 1.5 কাপ হয় তাহলে তোমরা এখানে আরও 1.5 কাপ জল অ্যাড করে দেবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এই মিশ্রণটা সাইডে রেখে দিতে হবে। এবার এই ডেজার্টটা সেট করার জন্য একটা প্লেট নিতে হবে। তো প্লেটটা অবশ্যই আগে থেকে এইভাবে ঘি ব্রাশ করে রেখে দিতে হবে। আর তার মধ্যে অল্প একটু চারমগজ আর পিস্তা কুচি অ্যাড করে দিতে হবে। এখানে তোমরা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো। এটা এখন রেডি হয়ে গেছে, তো সাইডে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে, দিয়ে দিতে হবে ওই কাপের মাপ করে 1.5 কাপ চিনি আর দিতে হবে 1 কাপ জল। তো এবার ওয়েট করতে হবে চিনি গলে যাওয়া পর্যন্ত। আর এই সময় চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। চিনি গলে যাওয়ার পর 2 মিনিট হাই ফ্লেমে জাল করে নিতে হবে যাতে চিনির রসটা একটু চিটচিটে একতার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এরকম একটা চিনির রস রেডি করে নিতে হবে। এবার চুলোর ফ্লেম একদম কমিয়ে দিতে হবে। তারপর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একবার গুলিয়ে নিয়ে তারপর ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করতে হবে। অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে ফ্রাই প্যানের নিচে এই কর্নফ্লাওয়ার মিশ্রণটা বসে যেতে পারে। চুলোর ফ্লেম মিডিয়াম টু লো রেখে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। 2-3 মিনিটের মধ্যে এরকম ঘন হয়ে যাবে আর এটা দেখতে অনেকটা অয়েলি মনে হবে। ঠিক এই রকম ঘন করে এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। তো এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে ফুড কালার। তোমরা চাইলে না দিতেও পারো, অল্প একটু দেখা সৌন্দর্যের জন্য এখানে ফুড কালার অ্যাড করেছি। এটা ভালো করে মিশিয়ে নিলেই 2 মিনিট রান্না করার পর ঠিক এইরকম কালার হয়ে যাবে। তারপর অ্যাড করে দিতে হবে বড় চামচের 1 চামচ ঘি। ঘি অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে দেওয়ার পর 2 মিনিট মতো রান্না করলেই এই মিশ্রণটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। এখন এই মিশ্রণটাকে প্লেটে সেট করে নিতে হবে। তো ঘি দিয়ে যে প্লেটটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে মিশ্রণটা ঢেলে দিতে হবে। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দেওয়ার পর ঠিক এইভাবে একটু ট্যাপ করলেই ভালোভাবে এটা সেট হয়ে যাবে। কয়েক সেকেন্ড লাগবে এটা সেট হতে।
তো এখন এটাকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখন এটাকে ডিমোল্ড করে নিতে হবে। তারপর এটাকে নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে হবে। তো এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি, আর এটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে, যে দেখবে সেই সবগুলো খেয়ে ফেলবে। আজকের এই আঙ্গুরের ডেজার্টটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা খেয়ে অনেক বেশি ভালো লাগবে। বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে আর কোনোদিন কিনে খাবে না, একবার যদি বানিয়ে খাও। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে ডেজার্ট হিসাবে ঝটপট বানিয়ে নিতে পারবে, এমনকি এটাকে স্টোর করে রাখতে পারবে এক মাসেরও বেশি সময় ধরে। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।